দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল পেজ থেকে। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজ এবং ঢাকা কলেজের যে শিক্ষার্থী যারা আছেন তারা অংশীজনের দেওয়া মতামতের ভিত্তিতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন 2025-এর খসড়া হালনাগাদের করে দ্রুত চূড়ান্ত অধ্যাদেশে জারির দাবিতে শিক্ষা ভবন অভিমুখী তারা পদযাত্রা করেন এবং বেলা 11টার দিকে তারা ঢাকা কলেজ এবং ইডেন কলেজের যে শিক্ষার্থী যারা আছেন তারা এই যে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে যে শিক্ষা ভবন যারা শিক্ষা ভবনের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। করে। দর্শক, সাত কলেজের শিক্ষার্থীদের পথযাত্রা আজ রাজধানী সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা আজ শিক্ষা ভবন অভিমুখী পথযাত্রা কর্মসূচি করছেন এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন 2025-এ দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মসূচির ঘোষণা দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা প্ল্যাটফর্ম। তারই পরিপ্রেক্ষিতে আজকে সাত কলেজ শিক্ষার্থীরা যে রূপান্তর আন্দোলন পরিষদ, সেখানে আজ বেলা 11টায় তাদের এই কর্মসূচি শুরু হয় এবং জানা গেছে সকাল 9টা 30 মিনিট থেকে কলেজের শিক্ষার্থীদের নিজ নিজ ক্যাম্পাস থেকে শিক্ষা ভবনের উদ্দেশ্যে তারা রওনা হয়েছেন। নির্ধারিত রোডম্যাপ অনুযায়ী ঢাকা কলেজের সকাল 9টাতে নীলক্ষেত থেকে তাদের এই যাত্রা শুরু হয় এবং ইডেন মহিলা কলেজ শিক্ষার্থীদের যুক্ত করবে বলে কথা বাইরে না। দর্শক, শিক্ষার্থীরা জানিয়েছেন যে সরকার ঘোষিত প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের আইন দ্রুত বাস্তবায়নে কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় শিক্ষার্থীরা খুবই অনিশ্চয়তায় রয়েছেন। আমরা আর কোনো কালক্ষেপণ চাই না। বিশ্ববিদ্যালয় যে মডেলেই হোক, অংশীজনদের মতামতের আলোকে দ্রুত খসড়া হালনাগাদ করে অধ্যাদেশ দিতে হবে। আন্দোলনে দায়িত্বশীল মোহাম্মদ নাইম হাওলাদার আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষার্থীরা অধ্যাদেশ দাবির চূড়ান্ত দিনক্ষণ না জানানো হলে বর্তমানে শিক্ষার্থীরা অধ্যাদেশ নিয়েই তবে পড়ার টেবিলে ফিরবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজের যে শিক্ষার্থী যারা আছেন তারা এই মুহূর্তে যে চাঙ্গারপোল হয়ে কিন্তু তারা যে শিক্ষা ভবন, সেই শিক্ষা ভবনের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন।
ঢাকা কলেজ, ইডেন কলেজ, সরকারি তিতুমীর কলেজ, সরকারি কলেজ, খসড়া হালনাগাদ কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ সহ বকশীবাজারে অবস্থিত
দ্রুত চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে তারা মাঠে নেমেছে। মূলত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার যে দাবি, যেটি অনেকদিন ধরে চলছিল, সেটি নিয়ে আসলে
তাদের মধ্যে ঢাকা কলেজ, ইডেন কলেজ এবং বসন্ত শিক্ষার্থীরা ইতিমধ্যেই তাদের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশের দাবিতে রাজধানীর যে ঢাকা কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের যাত্রা শুরু করে। তারা বলছেন তাদের যে দাবি,
সমস্যা দেখেছেন কিনা, কারা মানছে না?
না, আমরা কোনো সমস্যা দেখিনি। আমাদের অধ্যাদেশ দিতে দেরি হচ্ছে, আমরা এখন অধ্যাদেশ চাই। এর জন্যই আমরা শিক্ষা ভবনের দিকে পদযাত্রা করতেছি। আমরা অধ্যাদেশ নিয়ে ঘরে ফিরবো। পরে পরে বলবো ভাই।
সেটি নিয়ে কিন্তু
এখানে হাসপাতাল।
আমাদের এখানে দাঁড়ানোর একটা মাত্র কারণ শুধুমাত্র হচ্ছে অধ্যাদেশ। আমাদের অধ্যাদেশ নিয়ে নানাভাবে তালবাহানা করা হচ্ছে, এটার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলতেছে, যেটা আমাদের বিসিএস ক্যাডারধারী শিক্ষকরা করতেছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ধরনের মানে অপশক্তি যারা কাজ করতেছে, কিন্তু সবকিছু রুখে দিয়ে আমাদের শুধুমাত্র অধ্যাদেশের প্রয়োজন।
দর্শক শুনছিলেন যে তাদের সব শেষের মূল উদ্দেশ্য যে তাদের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ চা পাওয়ার দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে তারা
নেতৃত্ব দিচ্ছে, তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি
প্রস্তাব, সেই প্রস্তাব দেওয়ার পরে এখন পর্যন্ত কোনো ধরনের
তাদের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে পথযাত্রা করছেন এবং তাদের যে দাবি, সেই দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা
দাবি শিক্ষা ভবন ঘেরাও করার জন্য যাচ্ছে।
এই
তারা বলছেন যে সাত কলেজের শিক্ষার্থীরা রয়েছেন, সেই সাত কলেজের সকল শিক্ষার্থীরা অর্থাৎ ঢাকা কলেজ এবং ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজ, সরকারি বাংলা কলেজ, কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সরকারি কবি নজরুল কলেজ এবং কবি নজরুল কলেজ সহ যে 7টি কলেজ রয়েছে, সেই 7টি কলেজের শিক্ষার্থীরা
কথা বোঝা যায় কেন?
অনুযায়ী তারা মাঠে নেমেছে।
তারা বলছেন যে শিক্ষা ভবনে যাওয়ার পরে যদি তাদের দাবি দ্রুত সময়ে বাস্তবায়ন না করা হয় এবং সেই দাবি অনুযায়ী তাদেরকে যদি অবস্থান করবে বলে
আপনাদের যে কর্মসূচি, এটা মূলত যদি মেনে নেওয়া না হয় তাহলে আপনারা কি করবেন?
দর্শক, আমরা দেখছি এবং জানতে পেরেছি যে ইতিমধ্যেই কিন্তু শিক্ষা ভবনের সামনে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোতায়েন করা হয়েছে। কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তা দিয়ে রেখেছেন। আমরা দেখছি যে এখন যে মিছিলটি রয়েছে এটি হচ্ছে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের এখানে রয়েছে। এখানে অধ্যাদেশ নিয়েই তারা ঘরে ফিরবে।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি 7 কলেজের শিক্ষার্থীদের যে বহু প্রত্যাশিত অধ্যাদেশ দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন তারা। শিক্ষার্থীরা জানিয়েছেন যে আগামী আজ তারা লং মার্চ টু শিক্ষা ভবন কর্মসূচি পালন করবেন এবং তার পরবর্তীতে কিন্তু তারা আজকে বেলা 11টার দিকে তারা তাদের যে অধ্যাদেশ দাবি, সেই দাবির পথযাত্রা নিয়ে কিন্তু তারা যে শিক্ষা ভবন, সেই শিক্ষা ভবনের দিকে কিন্তু তারা পথযাত্রা করেছেন। এবং বাবারে।
ভাই সবাই একসাথে স্লোগান দেন, সবাই একসাথে স্লোগান দেন, হাততালি হবে, হাততালি হবে। ও লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। ঢাকাবিয়ানদের কোনো দাবি আছে? ঢাকাবিয়ানদের কি চাই? ঢাকাবিয়ানদের কি চাই? চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, সিন্ডিকেটের গতিতে, সিন্ডিকেটের গতিতে, সিন্ডিকেটের শিক্ষা, সিন্ডিকেটের শিক্ষা, সিন্ডিকেটের শিক্ষা, সিন্ডিকেটের শিক্ষা। We want, we want, আমরা শিক্ষা ভবনের কাছাকাছি চলে এসেছি। স্লোগানে স্লোগানে মুখরিত হবে। We want, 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 we want. Ordinance, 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 ordinance. বাহানা বন্ধ করো, বাহানা বন্ধ করো, বাহানা বন্ধ করো, বাহানা বন্ধ করো, বাহানা বন্ধ করো।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি 7 কলেজের শিক্ষার্থীরা যারা আছেন তারা তাদের অধ্যাদেশ জারির দাবিতে তারা নতুন করে তারা কর্মসূচি ঘোষণা করেছেন। শিক্ষার্থীরা জানিয়েছেন যে আজ তারা লং মার্চ টু শিক্ষা ভবন কর্মসূচি তারা দেবেন এবং সেই পরবর্তীতে কিন্তু তারা যে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে ঢাকা কলেজ এবং ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ 7 কলেজে যারা শিক্ষার্থী আছেন তারা তাদের দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে শিক্ষা ভবনের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। আপনারা শুনতে পাচ্ছেন যে তারা স্লোগান দিচ্ছিলেন এবং স্লোগানে স্লোগানে তারা কিন্তু যেটা যে দাবি, সে দাবি আদায়ে তারা শিক্ষা ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন।
দর্শক, আন্দোলনকারীরা আরো বলেন, আমরা এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে এক কদম পিছিয়ে হাঁটা মানে বছরের পর বছর ধরে গড়া ওঠা আশা ও আত্মত্যাগকে ধ্বংস করা। 24-25 এই শুরু হওয়া আন্দোলন শুধু দাবি নয়, এটি আমাদের অস্তিত্বের লড়াই। তারা আরো জানান, রাজধানীর সরকারি 7 কলেজের ইতিহাস এবং সুশৃঙ্খল, পরিকল্পিত ও পরিণত আন্দোলন আগে দেখা যায়নি। দীর্ঘদিন ধরে তারা অধ্যাদেশের দাবিতে আন্দোলন করে আসছেন, কিন্তু কর্তৃপক্ষের কোনো কার্যকর পদক্ষেপ না থাকায় শিক্ষা জীবন হুমকির মুখে পড়ছে বলে আমাদেরকে জানিয়েছেন। শিক্ষার্থীরা আশা প্রকাশ করে বলেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ দ্রুত জারি করা রাষ্ট্র তাদের জন্য পড়ার টেবিল ফেরার সুযোগ করে দেয়।
বা কোনো বিশৃঙ্খলা আচরণ করেন, তাহলে আমরা দায়িত্ব নিয়ে আপনারা পুলিশের হাতে ধরাবো। আমরা দায়িত্ব নেব যে আপনি বিশৃঙ্খলাকারী উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে আসছেন, আমরাই আপনারা পুলিশে দিব, কেউ দেওয়া লাগবে না। কারণ আপনার সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করে দেবো। অতএব কেউ কোনো ধরনের বিশৃঙ্খলাপূর্ণ আচরণ, শিক্ষা ভবনের ঢুকা কোনো ধরনের কিচ্ছু না, শিক্ষা ভবনের সাথে আমাদের কিচ্ছু নাই। আবারও স্মরণ করে দিই, আমরা শুধু ওই রাস্তায় অবস্থান করবো। কোনো মানুষের সাথে, কোনো যানবাহনের সাথে, কোনো ভবনের সাথে, কারোর সাথে আমাদের কোনো এখানে দ্বন্দ্ব নাই, কারোর সাথে কোনো
দর্শক, শিক্ষা ভবন অভিমুখী যে 7 কলেজ শিক্ষার্থীদের যে পথযাত্রা, সেই পথযাত্রা কিন্তু যে তাদের যে ঢাকা কলেজের সামনে থেকে শিক্ষার্থীরা এসে তারা যে পথযাত্রা, সেই পথযাত্রায় অবস্থান কর্মসূচি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে যে শিক্ষা ভবন যেখানে আছে সেই দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। দর্শক, রাজধানীর 7 সরকারি কলেজ শিক্ষার্থীরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন 2025 দ্রুত বাস্তবায়নের দাবিতে তারা এই যে শিক্ষা ভবন অভিমুখী পথযাত্রা কর্মসূচি পালন করছেন। আজ সাধারণ শিক্ষার্থীরা প্ল্যাটফর্ম 7 কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলন পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন হচ্ছে। শিক্ষার্থীরা জানিয়েছেন, সরকার ঘোষিত প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের আইন দ্রুত বাস্তবায়নের কোনো সুনির্দিষ্ট রোড ম্যাপ না থাকায় তারা চরম অনিশ্চয়তায় রয়েছেন। তাদের দাবি আর কোনো কালক্ষেপণ না করে অংশীজনদের মতামতের ভিত্তিতে তারা দ্রুত খসড়া ও হালনাগাদ করে অধ্যাদেশ জারি করতে হবে। এক্সকিউজ মি ভাই, একটু পিছনে আসেন, ফ্রেম পাচ্ছি না।
তারা বারবার স্লোগান দিচ্ছিলেন, we want, we want ordinance. অর্ডিন্যান্সটি আসলে আপনারা জানিয়ে রাখি যে অর্ডিন্যান্সটি জারি করা হয়েছে সেটি হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি। ঢাকার যে বিভিন্ন 7টি কলেজ আছে, যারা 7 কলেজ নামে পরিচিত, তারা কিন্তু একত্রিত হয়ে একটা বিশ্ববিদ্যালয় গঠনের কথা বলেছিলেন এবং সেই বিশ্ববিদ্যালয়টিকে তারা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ হিসেবে সেটি জারি করা হয়। সেই অধ্যাদেশটি বাস্তবায়নের দুর্নীতি হচ্ছে বলেই তারা বারবার বলছিলেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এই যে সাত কলেজ, সেই সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে তারা যে শিক্ষা ভবন, সেই শিক্ষা ভবনের নিচে কিন্তু তারা অবস্থান করছেন এবং যে ইডেন কলেজ এবং ঢাকা কলেজে যে শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু যে তাদের পথযাত্রা নিয়ে তারা যে সাত কলেজ সবাই কিন্তু একত্রিত হয়ে এই তারা যে শিক্ষা ভবন, সেই শিক্ষা ভবনের নিচে এসে আসছেন। এবং আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যে যারা আছেন তারা স্লোগান দিচ্ছেন, তাদের যে অর্ধাদেশের যে দাবি, সেই দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে শিক্ষা ভবন নিচে তারা অবস্থান করছেন এবং তারা এখানে স্লোগান দিচ্ছেন। দর্শক, যে তাদের যে অর্ধাদেশের যে দাবি, সেই দাবিতে যে সাত কলেজের শিক্ষার্থীর তার মধ্যে কিন্তু ইতিমধ্যে অনেক কলেজ এসে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাত কলেজের শিক্ষার্থী যে তাদের দাবি, সেই দাবিতে কিন্তু তারা শিক্ষা ভবন এসে উপস্থিত হয়ে এসে অবস্থান করছেন এবং এখানে কিন্তু ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা কিন্তু তাদের যে কঠোর অবস্থান সেই অবস্থানে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে যে শিক্ষা ভবনের যে গেট, সেই যে গেটের প্রবেশ পথ, সেই প্রবেশ পথে কিন্তু যে ব্যারিকেড দিয়ে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে তারা শক্ত অবস্থান আছেন এবং অপরদিকে ঢাকা কলেজের শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনারা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কলেজের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য কিন্তু তারা এই মুহূর্তে শিক্ষা ভবনের নিচে কিন্তু তারা বিক্ষোভ মিছিল স্লোগান দিচ্ছেন।